আসসালামু আলাইকুম। হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকের ভিডিওতে আপনাদের জন্য Pakistani লাহুরি বুটিক্সের হাতের কাজের ড্রেসটা নিয়ে আসছি। এই ড্রেসটার মধ্যে আমরা টোটালি তিনটা কালার পাবো। আগে কালারগুলো দেখে, রেড কালার, ব্ল্যাক কালার আর হচ্ছে এটা পিঙ্ক কালারের মধ্যে, মেজেন্টা পিঙ্ক। এবং কাজগুলো যেগুলো আছে, কুন্দন স্টোনের কাজ করা, রিয়েল স্টোনের কাজ করা এবং চুনরি প্রিন্ট করা। তো এক এক করে প্রত্যেকটা ড্রেস আনবক্সিং করে দেখিয়ে দিচ্ছি। প্রথমেই হচ্ছে মেজেন্টা পিঙ্ক কালারটা দেখাবো। এই ড্রেসগুলো হচ্ছে একেবারে হচ্ছে নতুন রিকোয়েস্টের কালেকশন। আপনাদের এই ড্রেসটা যতবার শোরুমে আসে ততবারই কিন্তু শেষ হয়ে যায়, বেশিক্ষণ শোরুমে স্টে থাকে না। তো প্রথমে হচ্ছে মেজেন্টা পিঙ্কের ডিজাইনটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইনটা থাকবে, ফুল ফ্রন্টের ডিজাইনটা একটু দেখাই দিই আপনাদেরকে। দেখুন কত সুন্দর করে কাজ করা। কামিজের যে নিচের পাড় আছে এখানে কিন্তু জরি লেসিং কাজ করা আছে এবং ফুল নিচের পাড়টাতে কিন্তু আমরা চুনরি স্টাইলের একটা জলসা প্রিন্ট পাচ্ছি। এবং এই সেটটাতে কিন্তু অরিজিনাল চুনরি প্রিন্টের উপরে কিন্তু কুন্দন স্টোনের কাজ প্লাস হচ্ছে মিররের কাজ করা। এই যে কাজগুলো দেখুন, কুন্দন প্লাস হচ্ছে রিয়েল মিররের কাজ করা। তো ব্যাক সাইড দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে, যে এটা হচ্ছে ব্যাক সাইড। ব্যাক সাইডের মধ্যে টোটালি কিন্তু চুনরি প্রিন্ট করা আছে। এই হচ্ছে ব্যাক সাইড থাকবে এবং স্লিভসের যে অংশটা আছে, স্লিভসের অংশটার মধ্যে আমরা মিররের কাজ প্লাস হচ্ছে কুন্দন স্টোনের কাজটা পেয়ে যাচ্ছি। থ্রি কোয়ার্টার হাতা, ফুল হাতা কিন্তু করে নিতে পারবেন। এবং এটার ফেব্রিক্সটা থাকবে হচ্ছে লোন কটন ফেব্রিক্সের মধ্যে। এটা হচ্ছে সালোয়ার থাকবে, সালোয়ারটা হচ্ছে বয়েল কটনের মধ্যে পেয়ে যাবো আমরা। পাক্কা আড়াই গজ কাপড় থাকবে সালোয়ারের। আর দোপাট্টা থাকবে বিশাল বড় মাপের দোপাট্টা। এই প্রথম আনবক্সিং করা হচ্ছে এই ড্রেসগুলো, এই প্রথমেই আনবক্সিং করে আপনাদেরকে দেখাচ্ছি। আবারও নতুন চলে আসছে এই ড্রেসগুলা। এটা হচ্ছে Pakistani লাহোরি বুটিক্সের ড্রেস। যে ড্রেসগুলো কিনতে গেলে মিনিমাম হচ্ছে 1350 থেকে 1450 টাকা লাগে, সেই ড্রেসগুলো কিন্তু আমরা কম প্রাইসে আপনাদেরকে দিচ্ছি। এবং দোপাট্টার স্টাইলটা দেখুন, ডিজাইনটা দেখুন, কত সুন্দর দোপাট্টা যে পাচ্ছি এই ড্রেসের সাথে। এই হচ্ছে দোপাট্টাটা থাকবে, দোপাট্টাটা অসম্ভব সুন্দর থাকবে। এবং ফুল দোপাট্টার মধ্যে চুনরি প্রিন্টের উপরে কুন্দন প্লাস মিররের কাজ করা পাচ্ছে। এগুলো ডলার না, অরিজিনাল মিরর। এখন ব্ল্যাক কালারটা দেখাবো। প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1100 টাকা করে। 1100 টাকায় আজকের সুন্দর কালেকশনগুলো পেয়ে যাচ্ছেন। এই যে দেখুন, এটা কত নাইস। এটা হচ্ছে ব্ল্যাক অ্যাশ চুনরি প্রিন্টের মধ্যে থাকবে। গলাটা পুরোটাই হচ্ছে মিররের কাজ, কুন্দন স্টোনের কাজ করা। 80+ বডি ক্যাপাসিটি, লং থাকবে 47 প্লাস, সালোয়ারের কাপড় থাকবে বয়েল কটন, আর দোপাট্টার ফেব্রিক্সটা থাকবে লোন কটনের উপরে। দোপাট্টাটা সম্পূর্ণ কাজ করা, মাত্র 1100 টাকা পেয়ে যাচ্ছেন। এই প্রোডাক্টগুলো কিভাবে আমরা অর্ডার করব? আমাদের প্রত্যেকটা ভিডিও ডিসক্রিপশন বক্সে, যারা অনলাইনে প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন ডিসক্রিপশন বক্সে আমাদের অনলাইন নাম্বারগুলো দিয়ে রেখেছি। প্রত্যেকটা নাম্বার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে। আপনাদের পছন্দকৃত প্রোডাক্টটি স্ক্রিনশট পাঠিয়ে আপনারা চাইলে অর্ডার করতে পারেন। ঢাকার মধ্যে হচ্ছে আমাদের ইনসাইড ঢাকার মধ্যে full cash on delivery, outside Dhaka full টাকা আগে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো আপনারা নিতে পারবেন। কালারটা হচ্ছে সিঁদুর রেড কালারের মধ্যে, চমৎকার ডিজাইন, তিনটা কালারের ভাইরাল সেই Pakistani লাহোরি বুটিক্সের ড্রেসটা আজকে দেখতে পারতেছেন আপনারা। এটা হচ্ছে সালোয়ার। আর এখন দেখাবো আপনাদেরকে দোপাট্টা। দোপাট্টাগুলো অনেক সুন্দর। এই যে দেখুন দোপাট্টাটা কত নাইস, মাশাআল্লাহ। দোপাট্টার প্রিন্ট একটু দেখাই দিই আপনাদেরকে, আসলে না দেখালে বুঝতে পারবেন না। এই ধরনের ড্রেসগুলা আমরা আজকে আপনাদেরকে দিচ্ছি মাত্র 1100 টাকা করে। তো প্রত্যেকে অর্ডার করে ফেলবেন। শোরুমের ড্রেস ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। আসসালামু আলাইকুম।